দেখতে পারতেছি, দেখতে ভাই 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 ক্যামেরা। দর্শক, এই মুহূর্তে দেখতে পারতেছি লাল সবুজের পতাকার যে বারবার কারা নির্যাতিত একজন ত্যাগী নেতা। আসলে বিগত সতেরোটি বছর যে এলাকার জনগণের দাবি, সে কখনো এইভাবে উৎসব পরিবেশে এই ধরনের কোনো আনন্দ উৎসব ষোলোই ডিসেম্বর করতে পারে নাই। আসলে আপনার মন্তব্য কি আজকের এই হাজার হাজার লোক নিয়ে আপনার ওয়ার্ড থেকে আপনি বাইরে এসেছেন?
আমি প্রথমেই জুলাই আগস্টের পরবর্তী সময়ে সম্ভাবনাময় বাংলাদেশের যে বা সম্ভাবনা মানে বাংলাদেশের প্রথম স্বাধীনতা আমরা আজকে উদযাপন করতেছি। আমি প্রথমেই সকল শহীদদের শ্রদ্ধা জানাই, সেই সাথে জুলাই আগস্ট অভ্যুত্থানে যে শহীদ হয়েছেন তাদের তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আমি এখানে প্রথমেই বলতে চাই যে আমরা বিগত সতেরো বছর আমরা যে জুলুমের এবং নির্যাতনের শিকার হয়েছি, আমরা সবাই কথা বলার স্বাধীনতা হারিয়েছিলাম। আজকে আমরা সেই স্বাধীনতা আবার ফিরে পেয়েছি এবং আমরা আবার মন খুলে আমাদের প্রাণের উৎসব আমরা আমরা উপভোগ করতে পারতেছি। আজকে আমি এত একটা বলতে চাই, যেটা সেটা হলো আমরা বাঙালিরা যে জুলাই আগস্টে বীরত্ব দেখিয়েছে, সেই বীরত্বের প্রতি ভয় পেয়ে আমি আশা করি যে দেশি বিদেশি ষড়যন্ত্র সব রুখে দিব ইনশাল্লাহ। এই এই প্রত্যয় ব্যক্ত করে এই এই আশা এই আশায় আমরা আজকের এই বিজয় র্যালি করে যাচ্ছি। ধন্যবাদ।
ধন্যবাদ।
হ্যাঁ, সবাইকে দেখাও।
সেরা নেত্রী, মানবতার মা, যাকে বলা হয় দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এই মুহূর্তে আমরা একজন শিশু কিভাবে বেগম খালেদা জিয়া হচ্ছে ম্যাক্স টিভির পর্দায় সবাই সকলে চোখ রাখবেন। আসলে তুমি আহ কেন দেশনেত্রী সাজলা মা?
ওনাকে আমি আমরা ভালোবাসি, আমরা ভালোবাসি।
তুমি
তুমি তুমি কি সেজেছো সেটা বলো। খালেদা জিয়া, খালেদা জিয়াকে তোমার ভালো লাগে?
খালেদা জিয়া সাজলে।
হ্যাঁ।
তোমার পছন্দ?
দর্শক, আসলে আমরা যে খালেদা জিয়ার সাথে কথা বলছিলাম যে আজকে মানবতার মা যাকে বলা হচ্ছে, আজকে একজন শিশু এবং বাংলার ঘরে ঘরে আমরা আসলে বরিশালে একটি ঘটনা দেখছিলাম যে খালেদা জিয়ার কেন বিগত সরকারের আমলে খালেদা জিয়ার সাজ কেন সাজলো, সেই শিশুটি জেলে জেল খাটতে হয়েছে। আজকে মানুষের মুক্তভাবে কথা বলতে পারতে আছে বা মুক্তভাবে তার স্বাধীনতার কথা প্রকাশ করতে পারতে আছে। মিলন চৌধুরী, সকলে চোখ রাখুন ম্যাক্স টিভির পর্দায়। ধর্ম যার যার উৎসব তার তার একজন করে ভিডিও না, ভিডিও না, সাউন্ড দিয়ে ভিডিও না পুরো। হ্যাঁ।